হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Income Bangla help YouTube channel. আমি ফাইজুর আছি আপনাদের সঙ্গে। আজকের ভিডিওতে আপনাদের সম্পূর্ণ নতুন একটি ওয়েবসাইটের সঙ্গে পরিচয় করে দিব, যেখান থেকে আপনি সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে আপনি একটা ফ্রিতে অ্যাকাউন্ট করলেই তিরিশ ডলার, প্রায় আপনি পঁয়ত্রিশশো টাকার মতো বোনাস পেয়ে যাবেন। অ্যান্ড প্রতিদিন আপনি এখান থেকে ফ্রিতে ইনকাম করতে পারবেন। আপনি বর্তমানে আমার ব্যালেন্স দেখতে পাচ্ছেন সাতত্রিশ ডলার মতো রয়েছে, যেটা আমি সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করেছি। অ্যান্ড এই ইনকামটা আমি ফ্রিতে কীভাবে উইথড্র করতে পারি অ্যান্ড যারা নতুন মেম্বার রয়েছেন তারা কীভাবে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ করবেন, প্রত্যেকটা বিষয় জানাবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে ভাই, যারা ভিডিওটা ওপেন করেছেন প্রত্যেকেই ভিডিওতে একটি করে লাইক করে দিবেন অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এখান থেকে যদি আমি অ্যাসেট রেকর্ডে চলে যাই তাহলে দেখতে পারবেন যে আমি এখান থেকে কীভাবে ইনকাম করেছি, সম্পূর্ণ রেকর্ড এখানে রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাকে তারা তিরিশ ডলার বোনাস দিয়ে দিচ্ছে, যেটা পঁয়ত্রিশশো টাকার মতো। অ্যান্ড আমি প্রতিদিন যে লগ ইন করি, লগ ইন করার জন্য মিনিমাম পঞ্চাশ টাকার থেকে আপনি এখান থেকে একশো টাকা পর্যন্ত বোনাস পেতে পারেন প্রতিদিন। অ্যান্ড এখান থেকে আপনি প্রতিদিন একবার করে লাকি ড্র করতে পারবেন। সেটা কিভাবে করবেন আমি দেখিয়ে দেবো। এটার মাধ্যমে আপনি মিনিমাম পঞ্চাশ টাকার থেকে দুই হাজার ডলার পর্যন্ত আপনি ফ্রিতে পেতে পারেন। দেখেন আমি এখান থেকে দুই ডলার পেয়েছি লাকি ড্র, সাইনিং করার জন্য আবার তিরিশ সেন্ট পেয়েছি অ্যান্ড লাকি ড্রোতে আবার পঞ্চাশ সেন্ট পেয়েছি, সাইনিং করার জন্য চল্লিশ সেন্ট অ্যান্ড লাকি ড্রোর জন্য কিন্তু আবার তিন ডলার। এভাবে কিন্তু আমি দুই তিন দিনে প্রায় সাতত্রিশ ডলার মতো ইনকাম করে ফেলছি। সো আপনিও যদি কাজ করতে চান ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, কোনো জায়গায় স্কিপ করবেন না। তো যারা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তাদের জন্য ভিডিওর ডিসক্রিপশনে এবং প্রথম কমেন্টে আমি রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়ে দিব এবং একটি গ্রুপ লিঙ্ক দিয়ে দিব। সকল ধরনের আপডেট জানার জন্য সেই গ্রুপে আপনারা জয়েন হয়ে যাবেন। ভিডিওর ডিসক্রিপশনে সকল ইনফরমেশন দেওয়া থাকবে। তো চলুন সর্বপ্রথমে দেখে নিই কীভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। তো আপনি যখন রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করে দিবেন আপনাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। আমি আবারও বলছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, পুরো প্রসেসটা জানেন, দেন এরপরে আপনি কাজ স্টার্ট করবেন। আগে অ্যাকাউন্ট করতে যায় না, উল্টাপাল্টা কাজ করবেন ভাই, ইনকাম করতে পারবেন না। সর্বপ্রথম অ্যাকাউন্ট করার জন্য আপনাকে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে অ্যান্ড এরপর হচ্ছে এখান থেকে আপনি বাংলাদেশটা সিলেক্ট করবেন। এরপর আপনার ফোন নাম্বারটা জিরো বাদ দিয়ে আপনি দিয়ে দিবেন। এখানে হচ্ছে লগ ইন পাসওয়ার্ড আর এখানে হচ্ছে উইথড্র পাসওয়ার্ড, মানে উইথড্র করার সময় যে পাসওয়ার্ডটা আপনি দিতে চান, like one two three four five six. এরপর এখানে হচ্ছে আপনার রেফারেল কোড থাকবে, এখানে একটা টিক মার্ক দিবেন অ্যান্ড একটু নিচে আসার পর এখান থেকে আপনি দেখতে পাবেন রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্ট হয়ে যাবে। আরেকটি বিষয় আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এখানে আপনি যখন ইমেল অ্যাড্রেসটা দিবেন এখানে দেখতে পাবেন যে সেন্ড কোড নামের একটা অপশন আসবে। আপনি সেন্ড কোডে ক্লিক করবেন, এখানে অটোমেটিক একটা কোড বসে যাবে, অথবা যদি অটোমেটিক না বসে আপনার যে ইমেল অ্যাড্রেসটা দিবেন সেই ইমেল অ্যাড্রেসে আপনি দেখতে পাবেন একটা কোড যাবে, সেই কোডটা বসিয়ে দিয়ে এরপর রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। এরপর আপনি লগ ইনে ক্লিক করে আপনার ইমেল অ্যাড্রেস অ্যান্ড পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে যে কোডগুলো রয়েছে কোডগুলো বসিয়ে দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করবেন। লাইক এখানে থ্রি টু টু ওয়ান এই কোডটা যদি আমি বসিয়ে দিয়ে পাসওয়ার্ড ইমেল দিই তাহলে কিন্তু আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে।
ওকে, আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। অ্যান্ড আপনি দেখতে পাবেন যে আপনি নিউ ইউজার হলে রেজিস্ট্রেশন করার জন্য আপনি কিন্তু তিরিশ ডলার বোনাস পাবেন। সম্পূর্ণ নতুন একটা ওয়েবসাইট, সো আপনারা চাইলে এখন থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। সো এখানে আমি কি করবো, এখান থেকে ক্যান্সেল করে দিব। আর এখানে দেখতে পাচ্ছেন যে আপনি এক লাখ ডলার প্রায় আপনি ফ্রিতে ইনকাম করতে পারবেন। এখান থেকে আমরা হচ্ছে ক্যান্সেল করে দিলাম। অ্যান্ড সর্বপ্রথমে আপনি মি অপশনে চলে যাবেন, আর এখানে দেখতে পাবেন যে আপনার ব্যালেন্সে তিরিশ ডলার রয়েছে। তো এখন হচ্ছে আপনি প্রতিদিন কিভাবে ফ্রিতে ইনকাম করবেন। তো ফ্রিতে ইনকাম করার জন্য এখান থেকে আপনি হোম অপশনে চলে আসবেন, পপ আপগুলো কেটে দিবেন। অ্যান্ড প্রথম কাজ হবে আপনি প্রতিদিন অ্যাকাউন্টটা লগ ইন করার পর ডেইলি চেকিং এই অপশনে ক্লিক করবেন। আমার বর্তমান ব্যালেন্স কত রয়েছে, সাতত্রিশ পয়েন্ট বিশ সেন্ট। তো এখান থেকে আমার কত হয় আপনি একটু দেখেন। এখান থেকে ডেইলি চেকিংয়ে ক্লিক করলাম অ্যান্ড সাইনিং নাও এই অপশনে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন পঞ্চাশ সেন্টের মতো, প্রায় ষাট টাকার মতো কিন্তু আমি পেয়ে গেলাম। আর এখান থেকে যদি আমি মিতে চলে যাই তাহলে দেখতে পাবেন যে বিশ সেন্ট থেকে কিন্তু আমার চুয়াত্তর সেন্ট হয়ে গেছে। আর ডেইলি চেকিং, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ডেইলি লাকি ড্র, ঠিক আছে, ডেইলি ড্র, আপনি এই অপশানে ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমি একটা স্পিন করতে পারবো। এই স্পিনটা কিন্তু আপনি পেতে পারেন কিভাবে সেটা আমি ভিডিওর মাঝখানে বলে দিব, অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন। তো দেখেন এখানে হচ্ছে এক ডলার, আপনার হচ্ছে এক সেন্ট, পাঁচশো ডলার, তিন ডলার, দুই হাজার ডলার। আমি যে বলছিলাম মিনিমাম আপনি পঞ্চাশ টাকার থেকে দুই হাজার ডলার পর্যন্ত এখান থেকে কিন্তু আপনি ফ্রিতে বোনাস নিতে পারবেন বা স্পিন করে নিতে পারবেন। তো এটার জন্য আমাদের কী করতে হবে, এই ড্রোর ওপরে ক্লিক করতে হবে। দেখি যে আজকে আমার লাকে কী রয়েছে, সেখানে আমি ড্রোতে ক্লিক করে দিলাম। স্পিন হচ্ছে, জাস্ট আমাকে অপেক্ষা করতে হবে, দেখি কোনটা আসে। দেখা যাক, আপনারা একটু লাইভে দেখতে থাকেন যে আমি কোনটা পাই এখানে। ও শিট, আজকে মাত্র দশ টাকার মতো পেয়েছি। অন্যদিনে কিন্তু আমি দুই ডলার পেয়েছি, তিন ডলার পেয়েছি, একশো ডলার যদি পাইতাম তাহলে তো ভাই কথাই ছিল। ওকে, এখন আমি আপনাদেরকে বলি যে আসলে এই স্পিনগুলো আপনারা কীভাবে করতে পারবেন। এই স্পিনগুলো করার জন্য জাস্ট আপনি এখান থেকে অ্যাকাউন্ট করার পর ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করবেন। এখানে আসার পর আপনি একটা রেফার লিঙ্ক পাবেন। এই লিঙ্কটা দিয়ে আপনি যত রেফার করবেন, মানে প্রতি তিনটা রেফারের বিনিময়ে আপনি একটা করে স্পিন করতে পারবেন প্রতিদিন। সাপোজ আপনি আজকে তিনটা রেফার করছেন, আপনি কি পাবেন, আজকে একটা স্পিন করতে পারবেন। সাপোজ আজকে আপনি একশো রেফার করছেন, তো এই একশো রেফারের বিনিময়ে আপনার যে আপনার হচ্ছে স্পিনগুলো রয়েছে এগুলো প্রতিদিন একটা একটা করে পাবেন, মানে তিনজনের মাধ্যমে একটা করে স্পিন দিবে। তারা হচ্ছে এখানে ফ্রিতে অ্যাকাউন্ট করুক বা কাজ করুক বা না করুক, তারা অ্যাকাউন্ট করলেই হয়েছে আপনার মাধ্যমে আপনি এই স্পিনগুলো করতে পারেন। এইভাবে মূলত আপনি এখান থেকে ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো আশা করি ফ্রিতে কীভাবে ইনকাম করতে হয় পুরো প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিছি। অ্যান্ড এখন মূল বিষয় হচ্ছে উইথড্র কীভাবে করব। দেখেন এটা সম্পূর্ণ নতুন একটা ওয়েবসাইট অ্যান্ড এখানে উইথড্র অ্যান্ড রিচার্জ অপশন রয়েছে। সো রিচার্জ অপশনের জন্য অবশ্যই মনে করতে পারেন যে ভাই আমাদেরকে ইনভেস্ট করতে হবে, না, আপনাকে আমি জাস্ট বলছি এখান থেকে ফ্রিতে ইনকাম করবেন, যেহেতু তারা ফ্রিতে ইনকাম করার একটা সুযোগ দিয়েছে। হ্যাঁ, এখানে ইনভেস্ট করার অপশন রয়েছে, আপনি মিনিমাম পঞ্চাশ ডলার দিয়ে কাজ স্টার্ট করতে পারেন। সাপোজ আপনাকে তিরিশ ডলার তারা বোনাস দিছে আর বিশ ডলার দিয়ে আপনি রিচার্জ করে কাজ করবেন, সেক্ষেত্রে আপনি ডেইলি এখান থেকে দুই ডলার করে পাবেন। অ্যান্ড আপনি রেজিস্ট্রেশন করে তিরিশ ডলার পাইছেন, আর এখানে প্যাকেজটার দাম হচ্ছে নব্বই ডলার। তো আর হচ্ছে আপনি ষাট ডলার যদি রিচার্জ করেন তাহলে আপনি এই প্যাকেজটা অ্যাক্টিভ করতে পারবেন, যেটাতে প্রতিদিন আপনি ছয় ডলার করে ইনকাম পাবেন। টোটাল আপনি এখান থেকে একশো আঠাশ দিনে ইনকাম পাবেন এক হাজার আশি ডলার। আর বিশ ডলার রিচার্জ করে যদি আপনি কাজ করেন মিনিমাম, যেহেতু তিরিশ ডলার আপনাকে বোনাসে দিবে, আর আপনি এখান থেকে আপনি তিনশো ষাট ডলার পাবেন। তো যেহেতু আমাদেরকে ফ্রিতে ইনকাম করতে বলছে, এখন বলতে পারেন যে ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দিবে কিনা। আমি তাদের সঙ্গে কথা বলছি এবং তাদের গ্রুপে দেখলাম যে তিরিশ হাজার মতো মেম্বার রয়েছে। আমি একটু দেখিয়ে দিই। ওকে, এটা হচ্ছে তাদের একটা গ্রুপ অ্যান্ড এই গ্রুপে দেখতে পাবেন যে সকল ইনফরমেশন দেওয়া রয়েছে। অ্যান্ড এটা হচ্ছে তাদের মেইন গ্রুপ, প্রায় দেখতে পাচ্ছেন যে একত্রিশ হাজার মেম্বার রয়েছে। এখানে সকল ধরনের আপডেট পাবেন। এই গ্রুপের লিঙ্ক কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, অবশ্যই আপনারা ভিডিও ডিসক্রিপশনে যে গ্রুপ লিঙ্ক রয়েছে সেখান থেকে জয়েন হয়ে যাবেন। আশা করি গ্রুপের বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এখন যদি আপনি রিচার্জে ক্লিক করেন দেখতে দেখতে পারবেন যে রিচার্জ হবে না, বা উইথড্রতে যদি আপনি ক্লিক করেন উইথড্র হবে না। কিন্তু যেহেতু আমাদের একটা ফ্রিতে ইনকাম করার সুযোগ দিয়েছে, কেন আমরা মিস করব? যদি আমাদের উইথড্র নাও দেয় সেক্ষেত্রে আমরা যদি ইনকাম করতে থাকি এইভাবে রেফার করে, তাহলে পঞ্চাশ ডলার হলে যদি তারা বলে যে আমাদের পঞ্চাশ ডলার দিয়ে প্যাকেজ নিতে হবে, তাহলে আমরা সেই ফ্রি পঞ্চাশ ডলার দিয়ে প্যাকেজ বাই করব। অথবা আমাদের চল্লিশ ডলার ইনকাম হয়েছে, আমরা দশ ডলার রিচার্জ করে আমরা প্যাকেজ বাই করব যখন রিচার্জ অ্যান্ড উইথড্র সিস্টেম চালু হবে। আর এগুলো যখন চালু হবে অবশ্যই তো আমি আপনাদেরকে জানাবো। যারা গ্রুপে থাকবেন, গ্রুপের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশনে রয়েছে, আমি সকল আপডেট দিয়ে দিব। যেহেতু এখন ফ্রিতে দিচ্ছে, প্রত্যেকেই অ্যাকাউন্ট করে উড়াধুরা রেফার করেন অ্যান্ড উড়াধুরা ফ্রিতে ইনকাম করতে থাকেন। আজকে ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এই পর্যন্তই। অনেকে রয়েছে যারা ফ্রিতে ইনকাম করতে চান, যদি আপনার লাক ভালো থাকে, আমাদের লাক ভালো থাকে, তাহলে এখান থেকে আমরা পেমেন্ট পাবো। আর যদি লাক খারাপ না হয়, লাক খারাপ হয়ে থাকে তাহলে আমরা নাও পেতে পারি। বাট আমরা এখান থেকে পরবর্তীতে ইনভেস্ট করবো কি করবো না এই বিষয় নিয়ে আমি সকল আপডেট জানিয়ে দেবো আপনাদেরকে। ধন্যবাদ সকলকে ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অ্যান্ড নতুন নতুন ওয়েবসাইট নিয়ে আপনারা ভিডিও চান কি না সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন। যদি নতুন ওয়েবসাইটগুলো আপনাদের প্রয়োজন হয় জানান, আমি সেগুলো দেওয়ার ট্রাই করব। ধন্যবাদ সকলকে।